Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন বিকেল 4:30 5টা মতন বাজে। আমি ছাদের বাগানে চলে আসলাম বিকেলের কিছু কাজ করতে। টানা কয়েকদিন ধরে খুব বৃষ্টি পড়ছিল, বৃষ্টির পরে আজকে একটু রোদ দেখতে পাচ্ছি। অনেকে আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে এই রোদে এখন গাছে কি খাবার দেবো, গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। এইটা নিয়ে ভাবলাম আজকে একটা ভিডিও করি আপনাদের জন্য, কারণ হয়তো আপনাদের কোনো কাজে লাগতে পারে। এই যে টানা কয়েকদিন অনেক বৃষ্টি হয়েছে, মানে সারাদিন ধরে টবটা ভেজা রয়েছে, গাছগুলো সারাদিন ধরে ভিজেছে, প্রচণ্ড জলে ভিজেছে। এই মুহূর্তে যেই রোদটা উঠেছে আজকে সকালবেলা থেকে, গাছগুলো কিন্তু ঝিমিয়ে যাচ্ছে। আমরা অনেক সময় কি হয়, এই ভয়ে তাড়াতাড়ি গাছে আবার করে জল দিতে শুরু করে দিই। এই সময় কিন্তু গাছে জল দেওয়া যাবে না। টবের মাটিটা ভেজা আছে, ওপর থেকে যদি খুব দেখেন ওপরের লেয়ারটা একটু শুকনো হয়ে গেছে, তাহলে অল্প একটু জল বিকেলের দিকে দেবেন আজকে। আর সকালবেলা না, যদি না দিয়ে থাকেন সবচেয়ে ভালো হয়। আর কালকে সকালবেলা আপনারা এই আর্লি মর্নিংয়েই কিচেন ওয়েস্ট থেকে যে লিকুইডটা পাওয়া যায়, সেই লিকুইডটা জলের সাথে মিশিয়ে প্রত্যেকটা গাছে দেবেন। তবে খেয়াল করে দেখবেন যে টবগুলো ভেজা রয়েছে এখনও, মানে কাল বিকেল পর্যন্ত ভেজা থাকছে, সেগুলোতে কিন্তু দেবেন না। আর যেগুলো শুকনো হয়ে গেছে, জলের প্রয়োজন আছে, সেই গাছগুলোতে আমার এখানে কিচেন ওয়েস্ট তৈরি করা রয়েছে। এই দেখুন কিচেন ওয়েস্টগুলো সব বোতলের মধ্যে ভরা রয়েছে। এগুলো আমি জলের সাথে মিশিয়ে কালকে সকালবেলা এই 6:30 7টা বা 8টার ভেতরে আমি এগুলো দিয়ে দেবো। সব টবে দেবো এবং সবজি, ফল বা ফুল এইসব করে, এইসব আলাদা করে কিছু করব না, প্রত্যেকটা গাছেই দেবো। তবে টবের মাটিটা শুকনো কিনা দেখে নিতে হবে। আজকে যেরকম রোদ ওঠার পরে সব মাটিগুলোই মোটামুটি দেখছি শুকনো হয়ে গেছে। এখন আর বিকেলবেলা দেয়া যেতে পারে বিকেলেও, কিন্তু আজকে আর আমি দিচ্ছি না। যদি যে টব, মানে পাতা যেহেতু ঝিমিয়ে নেই এখন বিকেলবেলা, যখন দেখবেন সকালবেলা রোদ ওঠার পরে ঝিমিয়ে গেছে, তারপরে কিন্তু বিকেলবেলায় দেখতে পাবেন পাতাগুলো কিন্তু আবার সে গাছের স্বাভাবিক হয়ে গেছে। হঠাৎ বৃষ্টির পরে রোদ উঠলে, মানে বৃষ্টির সময় তো টেম্পারেচারটাও কম থাকে, রোদের তাপ থাকে না, ওইটা গাছের সাথে হ্যাবিচুয়েটেড হয়ে যায়। তারপরে হঠাৎ যখন রোদটা ওঠে, আকাশ পরিষ্কার থাকা অবস্থায় রোদটা কিন্তু অনেক বেশি তাপটা গাছের গায়ে লাগে, পাতাটা ওই রোদটা নিতে পারে না, কিন্তু ওরা আবার বিকেলবেলায় কিন্তু সুন্দর পাতা একদম ঝকঝকে হয়ে যায়। ওটা ভয় পাওয়ার কিছু নেই। সকালবেলা কালকে আপনারা এই লিকুইডটা দিয়ে দেবেন। আর আপনাদের কাছে যদি এই কিচেন ওয়েস্টের লিকুইড না থাকে, তাহলে বাড়িতে থাকা চাল ধোয়া জল বা ডাল ধোয়া জল, এই যে জলগুলো রয়েছে সেগুলোর সাথে জল মিশিয়ে কিন্তু দিতে পারেন, আর না হলে প্লেন জলই দেবেন। আর শুধু শুধু এখন এই মুহূর্তে কোনো মিক্সড ফার্টিলাইজার দেওয়ার দরকার নেই, আরও এক সপ্তাহ রোদটা থাকুক, 4-5 দিন পরে যদি মনে হয় দিতে পারেন। তবে গাছ বিশেষে মিক্সড ফার্টিলাইজার দিতে হয়। যে গাছে ফুল হয়ে রয়েছে এই মুহূর্তে সেই গাছে মিক্সড ফার্টিলাইজার দেবেন না, যেই গাছগুলোতে ফল ধরা রয়েছে সেগুলোতে মিক্সড ফার্টিলাইজার দিতে পারেন। গাছটা বুঝে এগুলো করতে হয়। হঠাৎ একটা প্রশ্ন করলে কিন্তু সবসময় কিছু বোঝা যায় না যে আপনার গাছের কন্ডিশন কীরকম আর আপনি এখন কি ব্যবস্থা নেবেন। মোটামুটি আমাদের ভিডিওগুলো ফলো যদি করেন তাহলে বুঝতে পারবেন যে কখন কোন গাছে কি দিতে হবে। আজকে সকালবেলা আমি যে বিশেষ কাজটা করে গেছিলাম, আমার যে টবের মাটিগুলো ভেজা ছিল, বিশেষ করে সবজি শাক বসানোর যে মাটিগুলো ভেজা ছিল সেগুলো সব এক একটা বস্তার মধ্যে মেলে দিয়ে গেছি, প্রায় 5খানা 6খানা বস্তার মধ্যে মেলে দিয়ে গেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখন এসে দেখছি পাখিতে পুরো মাটি ছড়িয়ে, মানে এর ভেতরে তো পোকামাকড় থাকে, ওই পোকাগুলোকে শালিক বা চড়াই এরা খায়, বিশেষ করে শালিক পাখিরা খুব খায়। আমি সেই জন্য মাটিগুলো ছড়িয়ে দিয়ে গেছি। এখন এই মাটিটা আবার একটু তুলে রাখবো, যদি রাত্রের দিকে বৃষ্টি পড়ে সেটার জন্য। কালকে আবার এই মাটিটা মেলে দেবো। মাটিটা মেলে দিয়ে গেছিলাম, দেখুন চারিদিকে মাটিগুলো ছড়িয়েছে, ভেতর থেকে পোকাগুলো তুলে খেয়েছে, বিশেষ করে শালিকরাই এটা করে। আবার আমি এগুলোকে গুছিয়ে নেব, কোনো অসুবিধা নেই। গুছিয়ে আবার টবের মধ্যে, এই টবে না, গামলার মধ্যে ভরে ফেলবো। আজকে যেহেতু সকালবেলা গাছে কোনো জল দিইনি, এখন হয়তো কিছু কিছু গাছে জল দিতে হবে। প্রথমে মাটিগুলোকে তুলে নেব আমি, কারণ মাটিগুলোকে এখানে এখন রাখবো না, কিছুটা শুকনো হয়েছে, কালকে যাতে আরও শুকনো করা যায় সেটার চেষ্টাই করব। আমার বাড়িতে ছাদে যা গাছ হয়ে গেছে, আমার এখন এইগুলো মানে মাটিটা শুকনো করারই জায়গা নেই। এখন আপাতত এইভাবেই রেখে দেবো আজকের জন্য, কালকে সে তো আবার মেলে দিতে হবে। এইভাবে আপাতত এটা চাপা দিয়ে গেলাম, কালকে সকালে এসে আবার এগুলোকে মেলে দিতে হবে।
এই পাশে আরও দুটো মাটি রয়েছে, এগুলোকে তুলে নিই। এইভাবে আপাতত মাটিগুলোকে রেখে দিলাম, যেহেতু কালকেই আবার এগুলোকে ব্যবস্থা করতে হবে। 3 দিন অন্তত রোদ্রে শুকনো না করলে এগুলো দিয়ে আমি মাটি তৈরি করতে পারবো না, এগুলোকে অনেকটা শুকনো করতে হবে। এইখানে না একটাই হ্যাঙ্গিং ছিল নিয়ন পোথস, আর দুটো হ্যাঙ্গিং আরও দিয়েছি, এটা ওয়ান্ডারিং জিউ, দুটো হ্যাঙ্গিং দুপাশে দিয়েছি, এই দুটো ছোট। এগুলো আমার বাড়ির এন্ট্রান্সের সামনে দেওয়ার ইচ্ছে ছিল, তা এখন আপাতত এখানে রয়েছে, আরেকটু ঝাঁকড়া হয়ে যাক তারপরে এন্ট্রান্সের সামনে দেব। এই তিনটে হ্যাঙ্গিং এখানে করেছি, আরও দুটো পাশে হ্যাঙ্গিং করার ইচ্ছে আছে, আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো পরে। এবার আমি একটু একটা গামলার মধ্যে ধনে পাতা বসাবো, চলুন সেটা দেখে নেওয়া যাক। আজকে দেখুন আমার এই ড্রাগন গাছটাতে এই ফুলটা কিন্তু ফুটবে, দেখতে পাচ্ছেন? এই ফুলটা কিন্তু আজকে ফুটবে। এটা 7:30 8টা নাগাদ কি 9টা নাগাদ এসে একবার পলিনেশন করে দিয়ে যাব। অনেক সময় মানে মনে থাকে না। আর এই ফুলটাও কিন্তু আজকেই ফুটবে। এটা মনে হয়েছিল আজকে ফুটবে না, কিন্তু এটা সাদা দেখা যাচ্ছে, ফুলটা সাদা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এটাও কিন্তু আজকে ফুটবে। যদি সম্ভব হয় আপনাদেরকে একবার দেখিয়ে দেবো আমি পলিনেশন কীভাবে করছি। দুটো ফুলই আজকে ফুটবে। আর লাউ গাছে অনেকগুলো করে ফুল আসছে, স্ত্রী ফুলও এসছে। ওপাশে দেখুন, একদম ওপরে দেখাচ্ছি, দাঁড়ান জুম করলে দেখানো যাবে।
এই যে স্ত্রী ফুল এসছে, এটা ফুটেছে আর এই পাশেরটা ফুটবে। এই যে ওইখানে তো পলিনেশন করা সম্ভব না, অত দূরে আমার পক্ষে কোনোভাবেই সব পলিনেশন করা সম্ভব না। যদি হয় হবে ন্যাচারালি, তবে অনেকগুলো এই মেল ফ্লাওয়ারও আছে, যদি হয়ে যায় ন্যাচারালি। এবার আমি এই জায়গাটা একটু ক্লিন করে নিয়েছি, মাটিগুলো সরিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গামলা নিয়েছি, গামলার নিচে কতগুলো হোল করা রয়েছে সেগুলোর জন্য কতগুলো টবের ভাঙা টুকরো নিলাম। টবের ভাঙা টুকরোগুলো দিয়ে এই হোলগুলোকে একটু আটকে নিচ্ছি। 4টে 5টা হোল করা রয়েছে। এই মাটিটা আগেই একটু তৈরি করা ছিল, একটু শুকনো মাটি রয়েছে, সেটাকেই এখন ঢেলে দিচ্ছি আপাতত। এই মাটির মধ্যেই এবার এক মুঠো পরিমাণ হাড় গুঁড়ো আমি মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে দেখুন ধনের বীজ নিয়ে এসেছি, ছড়িয়ে দিলাম। উপর থেকে একটা মাটির লেয়ার দিয়ে দেবো। হালকা একটা মাটির লেয়ার দিতে হবে, বেশি চাপা পড়ে গেলে কিন্তু বীজগুলো জার্মিনেশন হবে না। খুব হালকা একটা মাটির লেয়ার দিয়ে দেবো। কিছুদিন আগে আমি একটা এরকম গামলায় বসিয়েছিলাম, এখন আপনাদের সেইটা দেখাবো। হয়ে গেল, ভেজা মাটি ছিল, খুব বেশি আর জল দিলাম না, এইভাবে রেখে দিলাম। হয়ে গেছে আমার বসানো। এবার ওপর থেকে একটু হাত দিয়ে ছিটিয়ে জল দেবো। মাটিটা যেহেতু ভেজাই, আমি খুব বেশি জল দেব না, জাস্ট একটু আরেকটু ভিজিয়ে দেবো। এখানে দেখুন দুদিকে দুটো ধনেপাতা বসানো রয়েছে, একটা গামলায় একটা গ্রো ব্যাগের মধ্যে। ওইখানে আমি বসিয়ে রেখে দেবো এটাকে।
ধনেপাতার বীজ তো বসালাম, আপনাদের দেখালাম গামলার মধ্যে। আর এখন আমি বাগানে কালকে যেটা করেছিলাম ক্যাপসিকামের বীজ বসিয়েছিলাম, সেই গামলাটার ভেতরে একটু জল দিয়ে দিলাম। এরপরে আমি বাগানে আরও কিছু কাজ করব, চলুন বাকি কাজগুলো আপনাদেরকে দেখাই। সেদিনকে এখানে বলেছিলাম যে দুটো শিম গাছ আমি বসিয়েছি, আর এই দুটো শিম গাছ বসানোর পরে আমি এখানে আরও তিনটে গ্রো ব্যাগের মধ্যে তিনটে শিম গাছ বসিয়েছি, কারণ আমার এখানে শশা গাছ ছিল, শশা গাছগুলো একটু খারাপ হয়ে এসেছিলো, এবার শিম গাছগুলো বসাতে হবে। দেখুন চারা বেরোতে শুরু করেছে, সবে জার্মিনেশন হয়েছে। দেখুন এই যে দেখতে পাচ্ছেন মাঝখান থেকে একটা চারা বেরোচ্ছে, এই যে ওই মাটিতেই কিন্তু বসিয়ে দিয়েছি। আমি কিন্তু মাটি কিছু চেঞ্জ করিনি, কারণ মাটি আর চেঞ্জ করা আমার পক্ষে সম্ভব হয়নি। শশা গাছ ছিল, তাই সেই মাটির মধ্যেই আমি একটু সামান্য মিক্সড ফার্টিলাইজার মিশিয়ে বসিয়ে দিয়েছি। এই দুটো শিম গাছের পরে এইখানে আরও তিনটে শিম গাছ বসানো হলো, মানে পাঁচটা গ্রো ব্যাগের মধ্যে শিম গাছ বসাচ্ছি। এইটাই আমার ফাইনাল, এরপরে আর শিম গাছ আমার বসাবো না। আর এই যে আপনাদের সামনে দেখছেন এটা হলো বিনসের গাছ। বিনসের গাছটা কিন্তু আমি সেই বর্ষার মধ্যে বসিয়েছিলাম, এখন কিন্তু ফুল আসতে শুরু করে দিয়েছে। এটা লতানো বিনসের গাছ। এরপরে আমি আবার ডোয়ার্ফ ভ্যারাইটির যেটা হয় একদম ছোট হয়ে থাকে বিনস ধরে, সেই গাছটাও বসাবো। আর এইগুলোতে এখন সবে ফুল আসতে শুরু করেছে। আর পাশে আরও বীজ দেওয়া ছিল, সেগুলো কিন্তু গাছ নষ্ট হয়েছে, কারণ এত বৃষ্টি হয়েছে গাছগুলো কিন্তু বড় হতে পারেনি। আর এইখানে আরেকটা বিনসের গাছ দিয়েছি, দেখা যাক এখন আপাতত এটা রয়েছে। আমি ভাবছি যে পরে এই গাছটাকে আমি তুলে ফেলবো, কারণ এতগুলো বিনস দিলে অন্যান্য মানে এতগুলো শিম দিলে অন্যান্য গাছগুলো আবার দিতে পারবো না। এখানে পাঁচটা শিমের গাছে কিন্তু প্রচুর শিম হবে, সেই শিম আমি খেয়ে শেষ করতে পারবো না, আমাকে আবার বিনসের গাছ দিতে হবে। আর এরপরে আমার নতুন করে লঙ্কার চারা তৈরি করেছি, সে চলুন দেখাই আপনাদের লঙ্কার চারাগুলোর কি অবস্থা। এইখানে বসিয়েছি লঙ্কার বীজ, দেখুন লঙ্কার চারা হয়েছে, আবার ওপাশে একটা বেগুনের চারাও আছে, এই যে একটা বেগুনের চারাও আছে লঙ্কার চারার মধ্যে। এই লঙ্কার চারাগুলোকে এখন একটু কীটনাশক দিতে হবে, না হলে পাতা কুঁকড়ে যাচ্ছে। আমার বাগানে এখন দেখছি অনেকগুলো গাছ একটু শুকনো হয়ে গেছে, তাই ভাবলাম আপনাদেরকে একবার দেখিয়ে দিই। যদিও আমি কালকে সকালবেলায় দেবো বলে ঠিক করেছি। এখন এই বালতিটার মধ্যে একটু জল নেব আর কিচেন ওয়েস্ট মিশিয়ে গাছগুলোতে দেবো। এই যে জলটা নিলাম এটা কিন্তু বৃষ্টির জল। বৃষ্টির জল আমি স্টোর করে রাখি, প্রত্যেক বছরই স্টোর করি, সবসময় দেখাই। এর আগে একটা বড় ভিডিও করে আপনাদের দেখেছিলাম। এই জলের মধ্যে আমি এখন কিচেন ওয়েস্টটা মিশিয়ে নিই, 1 লিটার লিকুইড মিশিয়ে দিচ্ছি।
চলুন এবার সবকটা গাছে আমি দিয়ে আসি। এই বেগুন গাছটায় অনেক বেগুন ধরছে, সেদিনকেই আমি প্রায় 6-7টা বেগুন তুলে নিয়ে গেছি। এখনও দেখুন ছোট ছোট বেগুন ধরে রয়েছে। এই গাছটাতে আমি একটু দিয়ে দিলাম, মাটিটা শুকনো হয়ে গেছিলো। এই পাশে শিম গাছগুলোতেও একটু দিয়ে দিচ্ছি কিচেন ওয়েস্টের জল, যদিও শিম গাছের মাটিটা ভেজাই ছিল। এইখানে আছে কুল গাছ, এই কুল গাছটার মাটিটা একটু শুকনো হয়ে গেছে, ফুল গাছে প্রচুর ফুল এসছে, তাই এই মাটিটা একটু ভিজিয়ে দিলাম। এইখানে যে ঝিঙেটা ঝুলে আছে দেখছেন, এটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। কালকে পারা যেত, ভাবলাম এখনই পেরে নিই, কারণ কালকে আরেকটু বড় হয়ে গিয়ে শক্ত হয়ে যেতে পারে। এই দেখুন, এর আগের দিন আমি প্রায় 6টা ঝিঙে তুলেছিলাম, আর আরও 4টে 5টা ছিল, সেগুলোর মধ্যে থেকেই একটা আজকে তুললাম, আর এই পাশে আরেকটা রয়েছে সেটাও তুলে নিই। এই যে এখানে একটা। আমার এবার গরমের বাগানে যে কটা গাছ বসিয়েছিলাম তার মধ্যে থেকে সবগুলো থেকে খুব সুন্দর ফলন হয়েছে। আর শুধু লাউ গাছটাতে ফলন হয়নি, লাউ গাছটা এই পাশ দিয়ে এমনভাবে রয়েছে, মানে ফুল আসছে সেইভাবে ধরতে পারিনি। তবে সামনের দিকে যে লাউ গাছটা সেটাতে তো আপনাদের এক্ষুনি দেখালাম যে ফুল এসছে, ফল হয়তো হবে। সবকটা গাছে কিন্তু ভালোই ফলন এসছে। আমার এই ছোটো ছাদ বাগানেই এত যদি সবজি হয়, আপনাদের বাগানে তো আরও বেশি হবে। এনাকে দেখুন পাঁচিল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এই শিম গাছের পেছনে কিন্তু আরও একটা ঝিঙে হয়ে রয়েছে, যেটা আমি দেখতে পাইনি, এটা এখন তুলে নিই। সব মিলিয়ে আজকে 3টে ঝিঙে তোলা হলো।
এখন রাত 10:30 বাজে। দেখুন আমি এখন এসছি ছাদে। 8টা 8:30টার সময় আসা হয়নি, কাজে ব্যস্ত ছিলাম। এই দুটো ফুল ফুটেছে, এখন পলিনেশন করে দেবো। এখান থেকে এখন পোলেনগুলো একটু কালেক্ট করতে হবে, তুলি দিয়ে পোলেনগুলো কালেক্ট করে এর মধ্যে দিতে হবে। আমি এটা প্লেটে কালেক্ট করে নিই আগে।
পোলেনগুলো কালেক্ট করেছি, তুলির মধ্যে এবার দিয়ে দেবো।
কিছু বাগানে কাজ করলাম, কিছু সবজি তুললাম, আর আমার বাগানে নতুন কিছু সংযোজন সেগুলো আপনাদের দেখালাম, এই হ্যাঙ্গিংগুলো। সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা দীর্ঘদিন ধরে আমার সঙ্গে রয়েছেন বলেই এতটা আমরা সাহস পাই, এতটা বাগানটাকে বড় করার চেষ্টা করি। অনেক পরিশ্রম হয়, তারপরেও কিন্তু বাগান করার প্রত্যেক দিনই ইচ্ছেটা আরও বেড়ে যায়। আজকের মতন এখানে শেষ করলাম। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।